Md Abu saleh gojol।
কেন শফিক দেখা মানে বিশ্বাস করুন সমস্ত বাচ্চাগুলো ক্ষতি হবে। কদিন পরে শুনি ওদের জিজ্ঞাসা করুন শফিক এখন কোথায়, ওরা বলে দেবে। এখন শফিক কোথায় রে, দেখেছেন তো বলে দিয়েছে জেলে। কি বলেছে? শফিক কোথায়, কেন জেলে গেছে? কোচি শফিকের কড়া বিয়ে? হ্যাঁ আটটা, তোরা জানিস? তাহলে বলেন বলেন এইবার এইবার বিচার করুন। এই ফোন দিচ্ছেন, শফিক দেখছে বিয়ে করে কটা, ওরা বলছে আটটা, আমি মেনে নিলাম আটটা। ওর পরেও আরেকটা বিয়ে করবে কিনা তার কোনো গ্যারান্টি আছে? দুদিন পরে বউ এনে বলবে, মা এই না তোমার দুর্গনি এনে দিছি নাও, হিসেব মতো না, টাটা গুড মর্নিং। ফেরেশতা বলছে আয় তোদের মর্নিং খাইয়ে দেবো।
How are you?
Hello আছো? আল্লাহ বলে, ফেরেশতা বলে মার ওরে মার মুগুর মার।
মেয়েদের দেখে বলে how do you, হয়ে গেছে নায়ক আমি।
কি বলে?
I love you. গোল্লাই যাই ছেড়ে গোল্লাই যা, লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়, গোল্লাই যাই ছেড়ে গোল্লাই যায়।
ঠিক কিনা? একটু জোরে বলো ঠিক কিনা? হ্যাঁ ঠিক কিনা? একটু সবাই মিলে
গোল্লাই যাই ছেড়ে গোল্লাই যায়, গোল্লাই যাই ছেড়ে গোল্লাই যায়, লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়, লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়, গোল্লাই যাই ছেড়ে গোল্লাই যায়, গোল্লাই যাই ছেড়ে গোল্লাই যায়, লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়, লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়, গোল্লাই যাই ছেড়ে গোল্লাই যায়, গোল্লাই যাই ছেড়ে গোল্লাই যায়। সালাম কালাম নেই কি যে বল চল, চলনে বলনে দেখে আজ গো বিহার। সালাম কালাম নেই কি যে বল চল, চলনে বলনে দেখে আজ গো বিহার। মাথায় চশমা দিয়া মোটর সাইকেল নিয়া,
চশমা কোথায় দেয় কচি? চশমা কোথায় দেয়? একটু জোরে কথা বলো, চশমা কোথায় দেয়? চোখে দেয়। লাগাচ্ছে কোথায়? লাগাচ্ছে কোথায়? মাথায়। তার মানে কি? ও শফিক দেখে দেখে শেষ হয়ে গেছে। এই শফিক দেখা কি ভালো না খারাপ? আরে জোরে কথা বলো। এই শফিকের কটা বিয়ে বলতো? শফিকের কটা বিয়ে? এটা জোরে কথা বলো, কটা বিয়ে? শফিকের কটা বিয়ে? হ্যাঁ আটটা, তোরা জানিস? তাহলে বলেন বলেন এইবার এইবার বিচার করুন। এই ফোন দিচ্ছেন, শফিক দেখছে বিয়ে করে কটা, ওরা বলছে আটটা, আমি মেনে নিলাম আটটা। ওর পরেও আরেকটা বিয়ে করবে কিনা তার কোনো গ্যারান্টি আছে? বলে শফিক যদি করতে পারে আমি কেন করব না?
বলুন, শফিক যদি করতে পারে আটটা, তাহলে আমি করব না কেন? আর মায়েরা বোনেরা, বাচ্চারা কিন্তু শফিক দেখে কিন্তু ভালোবাসাটা শিখে যাচ্ছে, বিশ্বাস করুন। দুদিন পরে বউ এনে বলে, ও মা এই না তোমার দুর্গনি এনে দিছি নাও। তার মা বললে, কচি কি করিস? বলে কেন জানো দেখোনি শফিক জেলে গেছে, দেখোনি বে করে? ওই জন্য মায়েদের বলছি শফিক যেন দেখাবেন না, বিশ্বাস করুন। শফিক থেকে কিন্তু বাচ্চারা ক্ষতি হচ্ছে, বাস্তব কথা বলছি। শফিক থেকে কিন্তু বাচ্চারা সব শেষ হয়ে যাচ্ছে। এদেরকে ফোন দেওয়া বন্ধ করুন। আর ফোন যখন দেবেন আপনি একটু সার্চ করবেন ও শফিক দেখছে কিনা, কেন শফিক দেখা মানে বিশ্বাস করুন সমস্ত বাচ্চাগুলো ক্ষতি হবে। কদিন পরে শুনি ওদের জিজ্ঞাসা করুন শফিক এখন কোথায়, ওরা বলে দেবে। এখন শফিক কোথায় রে, দেখেছেন তো, বলে দিয়েছে জেলে। কি বলেছে শফিক কোথায়, কেন জেলে গেছে কচি, কেন জেলে গেছে, কেন বল বল কেন চলে গেছে, বল বল কচি কেন চলে গিয়েছে? খবরদার মায়েদেরকে হাত জোড় করে বলছি, মা এদেরকে দেখাবেন না, অনুরোধ করছি শফিক থেকে একটু দূরে রাখুন। আর না তো শফিকের যা কালচার আপনারা যা দেখছেন, বিশ্বাস করুন এতে বাচ্চারা ক্ষতি ছাড়া এরা লাভবান হবে না। তাই কবি লিখছেন,
সালাম কালাম নেই কি যে বল চাল, চলনে বলনে দেখে আজ গো বিহার। সালাম কালাম নেই কি যে বল চাল, চলনে বলনে দেখে আজ গো বিহার। মাথায় চশমা দিয়া মোটর সাইকেল লিয়া, মাথায় চশমা দিয়া মোটর সাইকেল লিয়া, রাস্তা দিয়ে যেন কই যায়, গোলাই যায় ছেড়ে গোলাই যায়, গোলাই যায় ছেড়ে গোলাই যায়। লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়,
লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়,
গোলাই যায় ছেড়ে গোলাই যায়, গোলাই যায় ছেড়ে শেখে না কোরআন সে শেখে না নামাজ, হাই হ্যালো কথা বলে জাগিলের আওয়াজ।
গোলাই যায়।
এখন দেখবেন hi how are you, hello I am fine, তুমি কেমন আছো, একটু ফোন করে বলে না আসসালামু আলাইকুম। কেন এটা তো শেখায়নি, বুঝতে পারছেন নি? এই ইসলামিক ধার্মিক শিক্ষা বিশ্বাস করুন, আপনি বাপ মা আপনি যদি না দেন, আমি প্রথমে শুরুয়াতে একটা হাদিস বলেছিলাম, আনা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে পিতাদেরকে গার্জিয়ানদেরকে রাখাল করে তুলবে। আপনি যত নামাজ পড়ুন, আপনি যত ইবাদত করুন, ওই ইবাদত আপনার ওই বাচ্চা কেটে কেটে নিয়ে সে জান্নাতে যাবার আপনাকে জাহান্নামে ঠেলে দেবে। তাই আপনাদের মাদেরকে বলবো একটু সালামের আদান প্রদান শেখান। যেন বলেন
কাছি how are you,
hello আছো। আল্লাহ বলে, ফেরেশতা বলে মার ওরে মার মুগুর মার। অনুরোধ করছি বাপ, খবরদার বাচ্চাদেরকে একটু সালামের আদান প্রদান শেখান। বাইরে চলে যাচ্ছে, বাড়ি থেকে বার হচ্ছে, বলছে টাটা গুড মর্নিং। কে শিখেছে তোমার? আল্লাহ রাসূল কি শিখেছে? শিখেছে। আপনি ওকে শেখান কি? আসছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, মা আমার জন্য একটু দোয়া কর। হেসে বলছে না টাটা গুড মর্নিং। ফেরেশতা বলছে আয় তোদের মর্নিং খাইয়ে দেবো কবরের ভিতরে। আসুন কবি লিখছেন,
শেখে না কোরআন সে শেখে না নামাজ, হাই গেল কথা বলে জাহিলের আওয়াজ। শেখে না কোরআন সে শেখে না নামাজ, হাই গেল কথা বলে জাহিলের আওয়াজ। কানে দোল হাতে বালা গলাতে চেনওয়ালা।
বলে কচি কানে এরকম মাখড়ি দিস কেন, পায়ে কার দিস? বলে আমার মা মান্নত করেছে। বলে তোর মা কি সত্যি মান্নত? বলে হ্যাঁ, আমার আমি নাকি মরে যাচ্ছি না ছোটবেলায়, তোমার মা কান ফুটকে দেস। হ্যাঁ, ফেরেশতা বলতে আয় তোদের কানে এত বড় বড় জাহান্নামের মাকড়ি পড়াবো, সাত দিন সাত মিটে যাবে, তাই না? আসেন কবি লিখছেন,
শেখে না কোরআন সে শেখে না নামাজ, হাই গেল কথা বলে জাহিলের আওয়াজ। কানে তোল হাতে বালা গলাতে চেনওয়ালা, পলের ওপারে বসে সিগারেট খায়। গোল্লাই যায় ছেলে গোল্লাই যায়, গোল্লাই যায় ছেলে গোল্লাই যায়। লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়, লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়। গোল্লাই যায় ছেলে গোল্লাই যায়, গোল্লাই যায় ছেলে
গোল্লাই যায়।
মেয়েদের দেখে বলে how do you, হয়ে গেছে নায়ক আমি।
কি বলে?
I love you.
কি হাসি লাগছে তাই না? হ্যাঁ, বাপ মা যেরকম শিক্ষা দেবে শফিক থেকে সেরকম শিখবে। তাই বলছি এই গজলটা বলার মূল উদ্দেশ্য শফিক থেকে দূরে রাখেন, দেখবেন ও বাচ্চা, বিশ্বাস করুন, খোদার কসম বলছি, ও বাচ্চা ভালো হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কবি লিখছে,
মেয়েদের দেখে বলে how do you, হয়ে গেছে নায়ক আমি I love you. মেয়েদের দেখে বলে how do you, হয়ে গেছে নায়ক আমি I love you. কারে কই ইবলিস তুই তো দারুণ শীষ, বাবা আদর দিয়ে মাথায় ওঠায়। গোল্লাই যায় ছেলে গোল্লাই যায়, গোল্লাই যায় ছেলে গোল্লাই যায়। লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়,
লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়।
গোল্লাই যায় ছেলে গোল্লাই যায়, গোল্লাই যায় ছেলে গোল্লাই যায়। লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়, লেখাপড়া বাদ দিয়ে মদ গাঁজা খায়। গোল্লাই যায় ছেলে গোল্লাই যায়, গোল্লাই যায় ছেলে গোল্লাই যায়।